গতকালকে রাতে আমি ভোলা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম কার্নিভাল ক্রুজে। রাত্র নয়টার সময় আপনার ইলিশা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে কার্নিভাল ক্রুজ ছাড়লো। তো যেহেতু ঈদের সময়, তাই অনেক যাত্রীর চাপ ছিল। তো আমরা তিনতলায় ছিলাম, যে স্পেসটিতে আমরা চেয়ার কোচ, যেটি মানে আমরা চেয়ারে টিকিট কেটেছি। তো অনেক মানুষ, যেহেতু ঈদের টাইম, দূর দূরান্ত থেকে এসেছে, বেশ ক্লান্ত। তো রাত্র এগারোটা সাড়ে এগারোটার দিকে মোটামুটি সবাই ঘুম ঘুম ভাব, অনেকেই ঘুমাচ্ছে চেয়ারে বসে, এসি চলছে। তা হঠাৎ করে এক মানে অনেকক্ষণ যাবত একটা শব্দ আসতেছিল, একজন ঘুমাচ্ছে, একদম নাক জোরে জোরে টানতেছে। তো আমরা যারা আশেপাশে আছি বিষয়টা নিয়ে নোটিস করছি যে ডিস্টার্ব হচ্ছে, কিন্তু আসলে কেউই কিছু বলতেছে না। প্রায় এরকম পনেরো বিশ মিনিট হয়ে গেল। হঠাৎ করে একজন চিল্লা মানে ডাকাডাকি শুরু করে দিল, "এ ভাই আপনি এত না জোরে নাক ডাকেন কি জন্য? মানুষ ঘুমায় না, মানুষের ডিস্টার্ব হইতেছে।" দেখেন আমাদের ভিতরে টলারেন্স অর্থাৎ সহনশীলতা বা ধৈর্য বা মেনে নেওয়ার ক্যাপাসিটি কত কমে গেছে। যেই লোকটা নাক ডাকতেছে তার তো মানে সে তো ঘুমাচ্ছে, এক সেন্সে সে নিরপরাধ, সে হয়তো অনেক দূর থেকে জার্নি করে এসেছে, ক্লান্ত, সে নাক ডাকতেছে, কিন্তু আশেপাশের যে কারো ডিস্টার্ব হচ্ছে এটা তো সে জানে না। কিন্তু আমরা যারা আশেপাশে ছিলাম, মোটামুটি তার আশেপাশে দশ ফিট দূরে, আমরা মোটামুটি বেশ বিরক্তই, কিন্তু আসলে কেউ কিছু বলতেছে না। মূল ঝামেলাটা হইলো কখন, যখন আরেকজন খুব বিরক্ত হয়ে ডাকাডাকি শুরু করে দিল, তার ডাকাডাকিতে আশেপাশের সব মানুষ জেগে গেল। তাহলে বিষয়টা হইল কি, ওই লোক তো যে ঘুমায় ঘুমায় তো একজন ডিস্টার্ব করতেছে, কিন্তু যে জায়গা ছিল আর চেঁচাচেতি করছে তার কারণে বাকি লোকের ঘুমিয়ে গেল। এই জন্য পাবলিক প্লেসে বা পাবলিক স্পেসে যে কোনো জায়গায় কথা বলার ধরন, মানুষের আচরণ, ঘুমানোর ক্ষেত্রে হোক, চলা বলা যে কোনো ক্ষেত্রেই আমাদেরকে একটু সচেতন হওয়া উচিত। ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে আমরা যারা পাবলিক ট্রান্সপোর্টে পোর্টে যাতায়াত করি, আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ যারা আছি, হ্যাঁ, আমরা অনেক অ্যাক্টিভিটি করি। লঞ্চে উঠলে, তারপরে বাসে উঠলে, ট্রেনে উঠলে এমন দেখা যায় একজন খুব ক্লান্ত, আরেকজন মোবাইলে খুব জোরে জোরে গান বাজাচ্ছে, আরেকজন ফোনে এত জোরে জোরে কথা বলে আশেপাশের লোকের ডিস্টার্ব হচ্ছে। এই জিনিসগুলো হচ্ছে কি কমন সেন্সের অভাব, বা কি বলে এটাকে, সোজা বাংলা কথা হচ্ছে আক্কেল জ্ঞানের অভাব হইলে মানুষ এই ধরনের অ্যাক্টিভিটি করে। আমাদের ভোলার ইলিশা রুটের যে গ্রিন লাইন পরিবহনটি আছে, আমরা গ্রিন লাইনে যাতায়াত করি, হাঁস মুরগি নিয়ে দেখা যায় লঞ্চে উঠে গেছে।
দুর্গন্ধ ক্যান্টিনের আশেপাশে গ্রিন লাইনের দেখা যায়, আমি আরও বছরখানেক আগে একবার গ্রিন লাইনে উঠছি, দেখা যায় ক্যান্টিনের জায়গায় হাঁস মুরগি পায়খানা করে এমন অবস্থা করে ফেলছে, ওইখানে ক্যান্টিনে যায় চা কফি কিছু খাওয়া তো দূর, হালকা পাতলা, ওইখানে গেলে হাঁস মুরগির পায়খানার গন্ধে যাওয়া যায় না। অনেক কমন সেন্সের অভাব আছে কিছু লোকের, আক্কেল জ্ঞান কম আছে যারা, দেখা যায় গ্রিন লাইন তো পুরাটাই শীতাতপ নিয়ন্ত্রিত, ঠিক আছে, ওই ওইটার ভিতরে বিড়ি সিগারেট খাওয়া শুরু করে, তাহলে আশেপাশের মানুষের অবস্থা কি হয়? দেখেন, আক্কেল জ্ঞানের অভাব থাকলে মানুষ অনেক কিছুই করে। এগুলো হচ্ছে আমাদের শিক্ষার অভাব, নীতি নৈতিকতা বোধ, বিচার বিবেকহীন কাজ। এই জিনিসগুলো নিয়ে আমাদের একটু সচেতন হওয়া উচিত। যেমন ফোনে জোরে কথা বলা পাবলিক প্লেসে, সিগারেট খাওয়া, তারপর আপনার আছে এই যে ঘুমানোর সময় নাক ডাকা, এটা তার অন্যায় না, বাট এই বিষয়গুলো নিয়ে অ্যালার্ট থাকা উচিত যে আমার অ্যাক্টিভিটিতে, আমার কার্যকলাপে অন্য আশেপাশের কারো ডিস্টার্ব হচ্ছে কিনা। বিশেষ করে আমরা যারা এই ইলিশা রুট ব্যবহার করি, কার্নিভাল ক্রুজ, গ্রিন লাইন বা কর্ণফুলীর যেই যে রয়্যাল বা অন্যান্য যেই চেয়ার পোস্ট যে এই স্পেসগুলো আছে, যে জায়গাগুলো আছে, এগুলো যথেষ্ট ভালো, এনভায়রনমেন্ট যথেষ্ট ভালো। কর্তৃপক্ষ অনেকবার নোটিশ দিয়েছে, ওয়ার্নিং করেছে যাত্রীদেরকে। তো দেখা যায় কি, এই জিনিসগুলো না আমরা যদি সচেতন না হই, মানুষ এগুলোকে পরিবেশ খারাপ করে ফেলবে। গতকালকে রাতের যে ঘটনা, এগুলা হরহামেশাই হচ্ছে। তো লঞ্চের একজন স্টাফ অলমোস্ট সে বলেই ফেলছে, আমি বাইরে গেছিলাম, যে এই অঞ্চলের লোকজন আন আনকালচার। তো যদিও কথাটা শুনতে আমার ভালো লাগে না, কারণ আমি নিজেও একই জেলার লোক, একই অঞ্চলের লোক। তো এই বিষয়গুলো না আমাদের মনে হয় যে একটু সচেতন হওয়া উচিত। আরেকটা বিষয় দেখলাম, খাবার দাবার নিয়ে উঠে, খাবার নেওয়া কোনো অন্যায় না, কিন্তু খাবারের যে স্মেল, খাবার দেখা যায় অনেকে বাসি খাবার খাবার নিয়ে আসতে অনেক দূর থেকে ঢাকায় নেবে, খাবার পয়সা টিফিন ক্যারিয়ার থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে অ্যালার্ট হয়। তারপর আরেকটা জিনিস দেখলাম, বাচ্চাদেরকে প্রস্রাব করে। ধরেন আমি তো লঞ্চে অনেক যাতায়াত করি, তিনতলা থেকে বাচ্চাকে প্রস্রাব করাচ্ছে, নিচতলা আরেকজনের গায়ে পড়তেছে, চানাচুর চিপস খাচ্ছে আরেকজনের নিচে গায়ে ফেলাচ্ছে। এগুলো ল্যাক অফ কমন সেন্স। এই বিষয়গুলো না আমাদের মনে হয় একটু অ্যালার্ট হওয়া উচিত।